একটা একানব্বই হাজারের চ্যানেল, সেই চ্যানেলে যদি পাঁচ হাজার, এগারো হাজার, সাত হাজার, তেরো হাজার, বারো হাজার, চোদ্দো হাজার, তেরো হাজার, আঠেরো হাজার, ষোলো হাজার, পনেরো হাজার ভিউজ হয়, তাহলে কি করে আয়েশ আরামের দিন দিল্লির মতো জায়গায় কাটাবে বলো তোমরা? আনন্দ ফুর্তি, ভালো ভালো ফাস্ট ফুড খেয়ে এরকম কুমড়োর মতো চেহারা বানাবে কি করে? আয়েশ আরামের জিন্দেগি কি করে হবে, তাই না? সেই জন্য ট্রেন্ডিংয়ে থাকতে হবে, সেই জন্য ট্রেন্ডিংয়ে থাকতে হবে। আর ট্রেন্ডিংয়ে থাকতে গেলে কী করতে হবে? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আও আও মুঝে মারো, আও মুঝে মারো করতে হবে, নাহলে ট্রেন্ডিংয়ে থাকা যাবে না। নাহলে কী আছে ব্লগে? জীবনে কি আছে? কিচ্ছু নেই তো, কিচ্ছু নেই জীবনে, ব্লগিংয়ে কিচ্ছু নেই, খাওয়া ঘোরা আর শোয়া, আর এছাড়া আর কিচ্ছু নেই, আর ওই ব্র্যান্ড প্রমোশন, তাই না? তাহলে কি করতে হবে? তাহলে পুরনো ঘা খুঁচিয়ে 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 পুরনো ঘা দগদগে করতে হবে, তবেই না কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ঝাঁপিয়ে পড়বে, হুমড়ি খেয়ে পড়বে, তাই না? তার জন্য কি করতে হবে? সিম্প্যাথি কার্ড খেলতে হবে। তার জন্য কি করতে হবে? কমিউনিটি পোস্ট দিতে হবে, দিয়ে বলতে হবে পরবর্তী ভিডিওর জন্য রেডি থাকো। আমার এই আয়েশ জিন্দেগি, আয়েশ আরামের জিন্দেগিতে তোমরা যদি আমাকে ভুলে যাও, আমি এতটাই নির্লজ্জ, আমাকে এতই গালাগালি দিয়েছে, তারপরেও আমি মুখ দেখাতে আসি, কারণ আমার ভিউজ দরকার। আমি এতটাই নির্লজ্জ, যখন আমার লজ্জা হওয়ার দরকার ছিল তখন আমার লজ্জা ছিল না, তখন আমার মনেই পড়েনি যে আমাকে মানুষ এত গালাগালি দিচ্ছে, তবুও পরের দিন আমি মুখ দেখাতে চলে আসছি, কারণ আমার টাকা দরকার, তখন আমার ভিউজ হচ্ছে, সেই জন্য একদম উত্তেজনা। হ্যাঁ, তখন আমার মনেই পড়েনি। আর যখন আমরা দেখেছি দিনের পর দিন বারোটা একটা অবধি ঘুমোচ্ছে ঘুমোচ্ছে, অনেকেই রাত জাগে, দিনের বেলা ঘুমটা পুষিয়ে নেয়, সেই জন্য তখন তাকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আহ্বান করার জন্য আহ্বান করার জন্য তখন তাকে কমিউনিটি পোস্ট দিতে হয়। আরে হ্যাঁ হ্যাঁ, তোমরা বুঝতে পেরে গেছো, ট্রেন্ডিংয়ে আসার জন্য এরকম কিছু কিছু দুই একজন ব্লগার এরকম করেই থাকে ট্রেন্ডিংয়ে আসার জন্য, তাই না? তাদের মধ্যে অন্যতম এখন হচ্ছে আমাদের টিনু রানী, তাই না? দেখেছো তো, দিনের পর দিন মিথ্যে কথা বলেছে, বসিরহাটে যখন ছিল, ফ্ল্যাটে যখন ছিল, দিনের পর দিন মিথ্যে কথা বলেছে। ওর সঙ্গে একজন, মানে ওর সেকেন্ড বর, সেকেন্ড বর সঙ্গে থাকাকালীনও সে একের পর এক মিথ্যে কথা বলেছে। তার কিছু কিছু প্রমাণ তুলে দিয়েছিলাম, কিন্তু একদম এন্ড অফ the ডেতে সবই নিজের সেকেন্ড বর ফোকলা সবটা ডিসক্লোজ করে দিয়েছে সবার সামনে, প্রমাণস্বরূপ প্রমাণ হয়ে গেছে। তো কি করবে এখন? এখন দিল্লির মতো জায়গায় চলে গেছে তার আয়েশ আরামের জিন্দেগি কাটাতে, সঙ্গে মা, একে তো কি বলে ভুলে গেছি, তো যাই হোক মা আছে, যার মা এরকম তার সন্তান এরকম হবে না, এটার কি কোথাও ই আছে? আরে গাছ ভালো না হলে ফল ভালো হয় কি করে? আজকে বলতে বাধ্য হচ্ছি, আজকে বলতে না, বলেছি বরাবর যে মা যদি ভালো হতো না, মেয়ের জীবনটা এইভাবে ভেসে যেত না। মা যদি ভালো হতো না, তাহলে মেয়ে তার সন্তান হারা হতো না আজকে। মা যদি ভালো হতো না, মেয়েকে এত নির্লজ্জতার শিকার হতে হতো না। আজকে মাও সেই একই দোষে দোষী, মা আর মেয়ের সংসার। হ্যাঁ হ্যাঁ, টিনুর কথা বলছি আজকে সবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখে মুখে, কারণ ও তো কন্টেন্ট দিয়েছে, ও কন্টেন্ট দিয়েছে। আমি ওকে নিয়ে দীর্ঘদিন কন্টেন্ট করি না, কারণ ওর ব্লগিং আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই ওকে বলার মতো। যা বলার বলে দিয়েছি, বলে দিয়েছিলাম। ওকে নিয়ে কিচ্ছু করার ছিল না, ভিডিও করার মতো কোনো ই ছিল না। কী করবো আর, দেখিও না, দেখিও না। কিন্তু কমিউনিটি পোস্ট সবার মুখে মুখে দেখো, আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, আমি অন্তত দেখি, আমি ওরম বলি না আমি দেখি না, আমি দেখি না, আমি দেখি কম বেশি কয়েকজনের ব্লগিং আমি দেখি, সব মুখে মুখে দেখছি community post, community post, community post. কী রে, কী হলো, কমিউনিটি পোস্টে আগুন লেগে গেল নাকি, কোথায় দেখি তো। হ্যাঁ, গিয়ে দেখলাম টিনু একটা বিশাল চোতা লিখে গেছে, তার তেইশ সালের ঘটনা মনে পড়ে গেছে, এতদিন বাদে তার ছেলের কথা মনে পড়ে গেছে, এতদিন বাদে সে বলছে তো সে রাতের পর রাত নাকি ঘুমায়নি, ঘুমায় না, সে সেই চোদ্দোই আগস্টের কথা তার মনে পড়ে যায়। সত্যি কথাই নির্লজ্জতার চরম শিখরে এরা, কারণ ভিউজ কমে গেছে, আর কিচ্ছু না বন্ধুরা, কিচ্ছু না। ইমোশনাল ব্ল্যাকমেল করছে, আর হচ্ছে কিচ্ছু না। ও এখনও আয়েশ আরামেই কাটাচ্ছে, মাকে নিয়ে যেমন বসিরহাট ওই ইসে ফ্ল্যাটে কাটাচ্ছিল, এক ঘরে ফোকলা আর মেয়ে, মেয়ে আর ফোকলা, আর এক ঘরে ও যেমন কাটাচ্ছিল, বলছিল না না ওই ঘরে ও এডিট টেডিট করে, সেরকম দিল্লিতে হয়তো হয়তো এখানেও সে একই জীবন কাটাচ্ছে, কিন্তু মানিটা আসছে না, মালুটা অর্থাৎ ভিউজ আসছে না। আর ভিউজ না হলে হয়তো প্রমোশনাল ভিডিও পায় না সেইভাবে, ওই জন্য হচ্ছে না। তাহলে কি করতে হবে? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ডাকতে হবে। কিভাবে? ইমোশনাল ব্ল্যাকমেল করে, তাই না? নালে ও এখন ওকে নিয়ে কজন ভিডিও করে আমি জানি না, গোনা কয়েকজন হয়তো ভিডিও করে, আমি জানি না, কারণ ওর ভিডিওতে কিচ্ছু নেই এখন ব্লগিংয়ে। তো কয়েকজন হয়তো ভিডিও করলেও সেইভাবে কন্ট্রোভার্সি হয় না, ওকে মুখ শুনতে হয় না সেই রকমভাবে। ওর অনেকে যেটা অতীতে হয়ে গেছে সেইভাবে হয়তো কন্ট্রোভার্সি হয় না, ওর ভুল ত্রুটিগুলো হয়তো কোনো সহক্রিয়েটার তুলে দেয়, আমি জানি না সে সেই লেভেলের কোনো কন্ট্রোভার্সি হয় কি না। যখন হয়েছে তখনই তিনি মক্ষীরানী সেজেছিলেন, তখনই তিনি এখানে ঘুরছে ওখানে ঘুরছে সেখানে ঘুরছে ঘুরে বেরিয়েছে, তখনই তার জীবনে কেউ ছিল না, কেউ ছিল না। যখন আমরা পুরোটা আমাদের কাছে ক্লিয়ার ছিল যে ও নতুন শ্বশুরবাড়িতে গিয়ে সেই নতুন শ্বশুরবাড়ি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়ে ফোকলার সাথে ছিল, কিন্তু দিনের পর দিন অস্বীকার করে গেছে। আজকে দিনের শেষে সব চলে গেছে জীবন থেকে, আজকে হঠাৎ মনে পড়েছে সেই চোদ্দোই আগস্টের কথা। আজকে যদি সেই চোদ্দোই আগস্টে হওয়া ঘটনার পরেও তো তার প্রাক্তন এখনও হয়নি, তার যে লিগাল হাজব্যান্ড, সে তো অনেকবার বলেছিল যা হয়েছে হয়েছে, ফিরে এসো। রঙিন চশমা ছিল তখন চোখে, ফিরে আসবে কাকু কেন? তখন তো বম্বের মতো জায়গায় পাড়ি দেবে, নায়িকা সাজবে, তখন ফিরবে কেন? তখনও যদি ক্ষমা ঘেন্না করে সবটা মিটিয়ে নিয়ে ফিরে আসতো, তাহলে আজকেই দিনটা দেখতে হতো না। আজকে ছেলের কথা খুব মনে পড়ছে, মনে পড়ছে আজকে মনে পড়ছে চোদ্দোই আগস্টে যদিও মরে মানে মেরে ফেলতো, মানে আজকেও ইনডাইরেক্ট একটা ব্লেম দিয়ে গেল, আজকেও একটা ব্লেম দিয়ে গেল। আজকে কি হয়েছে এখনই, এখনই কি হয়েছে, এখনও গায়ের চামড়া টাটকা আছে, মানে টান টান আছে, এখনও অনেক লেকচার, অনেক কিছু, অনেক কথা আসবে, দিন এখনও পড়ে আছে, দিন এখনও পড়ে আছে। অতীত নিয়ে আফসোস করতেই হবে, একদিন না একদিন অতীত নিয়ে আফসোস করতেই হবে। আজকে কমিউনিটি পোস্ট দিয়েছে, এরপর অন ক্যামেরা করে ক্ষমা চেয়ে কাঁদতে হবে। কারণ আজকে এই যে দিনের পর দিন যে আস্তে আস্তে তো বোঝাই যাচ্ছে না, বয়স হচ্ছে, মোটা হয়ে যাচ্ছে। মোটাটা ওর কোনো রোগ নয়, আমার মনে হয় এটা ওদের ট্র্যাডিশান, কারণ বাপও মোটা, দাদাও মোটা, মায়েরও স্বাস্থ্য ভালো, ঠাম্মিও মোটা, এগুলো এক একটা হেরিডিটি, ট্র্যাডিশান। যেমন আমার শ্বশুরবাড়ির লোকজন সব মোটা মোটা, আমার শ্বশুর বলো, আমার দেওররা বলো, সব মোটা মোটা, আমার হাজবেন্ড মোটা মোটা, এটা কোনো রোগ নয়। তো যাই হোক, তার জন্য অনেক কিছু করেছে। তো আজকে কমিউনিটি পোস্ট অনেকটা বকে ফেললাম। আজকে কমিউনিটি পোস্ট দেখে জাস্ট আমার কমিউনিটি পোস্টটা দেখছি আর হাসছি, ভাবছি মানুষ এত নির্লজ্জ হয়, মানুষ এত নির্লজ্জের জন্য নিজের অতীতটা কি সুন্দর দগদগে করে, যেমন মন্দিরাও করছিল, নিজের অতীতটা আবার সুন্দর করে শোনার জন্য কীভাবে কন্ট্রোভার্সি চাইছিল ট্রেন্ডিংয়ে আসার জন্য, তারপরে একদম চলে এসছে, একদম ওর অতীত তুলে আসবেই তো এটা, যার যদি কোনো অতীত থাকে আর সেই জায়গায় যদি কেউ আঘাত করে আসবেই না। সেরকম টিনুরও সেই তেইশ সালের সেই চোদ্দো চোদ্দোই আগস্টের কে নিয়ে একটু কোচলে দিয়েছে, কোচলে দিয়েছে। আর তো এই যে আমরা রয়েছি সমালোচনা করার জন্য। তো বলি কি টিনু, তোর এই নতুন ফ্ল্যাটে, তোর না তুমি বলি, ওরে বাবা এত বড় ব্লগার, তোমার এই নতুন ফ্ল্যাটে অন্য কেউ আছে নাকি? কারণ যেদিনকে ট্রাইপড আসছিল, আমি ভিডিও দুটো ভিডিও দেখলাম, কারণ ভিডিও করতে গেলে তো একটু রিসেন্ট ভিডিও না, পুরো সব ভিডিও দেখিনি, রিসেন্ট দুটো ভিডিও দেখলাম। ট্রাইপডের ভিডিওটা একটা গিফট এসছে, আর তারপরে কেক পুড়ে গেছে, পোড়া কেকের একটা ভিডিও দেখলাম। তো ট্রাইপডটা যেদিনকে আসলো, যেদিনকে ট্রাইপডটা নিয়ে ঢুকছে, বন্ধুরা একটু দেখো তো ওই টাইমটা পাঁচ মিনিট কত সেকেন্ডের সময় যখন ট্রাইপডটা নিয়ে ঢুকছে, মানে গিফট এসছে কি পরবর্তীতে ট্রাইপড দেখিয়েছে, ঢুকছে, তখন দেখো তো ওর ওই দরজার উপরে ওই যে চোখ, তো ওই জন্য তো ভিডিও দেখি না, কারণ প্রত্যেকটা মুহূর্তের সত্যিগুলো তুলে দিয়েছিলাম প্রত্যেকটা মুহূর্তে। তো ওর ওই দরজার উপরে একটা স্যান্ডো সাদা রঙের গেঞ্জি ছিল। স্যান্ডো গেঞ্জি নিশ্চয়ই মাও পরে না, ও পরে না, ইনার তো মনে হলো না, ইনার দেখলে তো বোঝা যেত। তো ওটা একটা স্যান্ডো গেঞ্জি, আমি ভুলও দেখতে পারি, ওই জন্য তোমাদের উপর বলে দিলাম। পরশুদিনের যে ট্রাইপড এসছে যে ভিডিওটায়, সেই ভিডিওটা একটু দেখো তো, যে ওই দরজার উপরে যে গেঞ্জিটা, ওটা কি টিনুর, টিনুর মায়ের নাকি অন্য কারুর? ওর ওই ফ্ল্যাটে তো আমার মনে হয়, আমি যতটুকু ভিডিও দেখলাম ততটুকু দেখে মনে হলো যে আমার তো মনে হয় না ওই ফ্ল্যাটে ওরা দুজন ছাড়া আর কেউ আছে, মনে হয় তোমাদের? আমার তো মনে হয় না, আমি যতটুকু দেখলাম। তো চলো দশ মিনিট হয়ে গেছে, এইবার চলো একটুখানি ইন্ট্রো দিয়ে বাদবাকিটুকু বলি। তো দেখো তো ওই গেঞ্জিটা কার, নাকি এই ফ্ল্যাটে অন্য আর একজন তৃতীয় ব্যক্তি আছে, তৃতীয় ব্যক্তি আছে যেখানে তিনটে কাপ টাপও দেখা গেছে বেসিনে। তো দেখো দেখি না তো, তাই ওই এক নজর একটা দুটো ভিডিও দেখলাম, দুটো ভিডিও থেকেই এই দুটো ক্লু পেলাম, সেই জন্য তোমাদের সামনে তুলে দিলাম যে এখানেও কি তৃতীয় ব্যক্তি আছে, তৃতীয় ব্যক্তি। আর সত্যি কথা টিনুর মূল্যই তো পয়সা, আর পয়সা মানেই তো এই ভিউজ, এই ভিউজ। ও দাদা বলো, বৌদি বলো, ওর মা বলো, যেই বলো না কেন, ওর মূল্যই তো এই পয়সা। নাহলে আমরা দেখেছি না, ডে ওয়ান থেকে দেখেছি তো ওর মূল্যটা কোথায়, তাই না? চলো মূল পর্বে যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঠান্ডা পড়লেও ভিডিও তো করতেই হবে। তো দিল্লিতেও প্রচণ্ড ঠান্ডা। টিনুর দেখলাম আজকে একটা কমিউনিটি পোস্ট, আজকে না গত আমি যখন দেখছি তখন বারো ঘন্টা হয়ে গেছে কমিউনিটি পোস্টটা দিয়েছে। সত্যি কথা ওর ভিডিও দেখি না, ওর ভিডিও আসে আমার ইসে, যেহেতু সাবস্ক্রাইব করা আছে, কিন্তু দেখি না, কারণ কিছু নেই, দেখি না ওই জন্য। তারপরে দেখছি যে সবাই কমিউনিটি পোস্ট, কমিউনিটি কী রে, কমিউনিটি পোস্টে কী হাতি ঘোড়া দিয়েছে দেখি তো। তো গিয়ে দেখলাম ওরে বাবা, এরও সেই অতীত কি লিখেছে। না আমি পুরো কমে পুরো কমেন্ট পড়বো না, কারণ অনেকেই পড়ে ফেলেছে, অতএব মনে হয় ভিউয়ার্সদের মুখস্থ হয়ে গেছে যে টিনু কমিউনিটি পোস্টে কী দিয়েছে, মোটামুটি ভিউয়ার্সদের মুখস্থ হয়ে গেছে, স্বাভাবিক তো। এটা তো ওই ইচ্ছাকৃতভাবে দিয়েছে আমাদের খোরাক, যে আমাকে নিয়ে একটু কচলাও, আমাকে নিয়ে একটু বলো, তোমরা আমাকে ভুলে গেলে নাকি? ভুলে গেলে? আগে যেমন ঘুম থেকে উঠেই আগে টিনুর ভিডিও দেখতাম, ভিডিও দেখে ভিডিও নামাতাম, এক একদিনে দুটোও নামিয়েছি, কারণ ওর এত সুন্দর ব্লগিং ছিল, এত সুন্দর ব্লগিং ছিল, সেখান থেকে দুটো তিনটে ভিডিও হয়ে যেত, তাই না? এখন একদমই অনেক ক্রিয়েটাররা ভিডিও করা বন্ধ করে দিয়েছে, সেই রকমভাবে কন্ট্রোভার্সি হয়ই না ওকে নিয়ে, কারণ ও যা দিয়ে রেখেছে আর কিছু নেই, তাই না? তো হঠাৎ করে কমিউনিটি পোস্ট কেন দিল? আরে বাবা, ভিউজের জন্য, আর কিচ্ছু না বন্ধুরা, আর কিচ্ছু না। ও ভিউজের জন্য, ভিউজের ভুকা আমরা সবাই, কিন্তু ওরা ট্রেন্ডিংয়ে থাকার জন্য এরকম অতীতকে মানে খুঁজলায়। হ্যাঁ, তো চলো, কেন এরকমটাই হলো হয় বলতে বলতে পারবে? আমি কি করলে তোমরা আমাকে শান্তিতে থাকতে দেবে? কাকে কে শান্তি দেবে? তুমি তো নিজের অশান্তির কারণ তুমি নিজে, আর তোমার পাশে যেটা রয়েছে তোমার মা, তোমাকে এতদিনে মনে হলো তোমার শান্তি নেই? আমার ওই দুটো লাইন থেকেই ওরা দশ মিনিটের ভিডিও হয়ে যাবে। তোমার এতদিন পরে মনে হলো যে তোমার শান্তি নেই জীবনে? এতদিন মনে ছিল না শান্তির কথা? খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এড়ে গরু কিনে। খুব সুন্দরভাবে জীবনযাপন, আর যেটুকু অশান্তি ঝই ঝগড়া প্রত্যেকটা সংসারেই হয়। এড়ে গরু হচ্ছে ফোকলা, এড়ে গরুর হাতছানি পেয়ে কাল হয়ে গেল জীবন। আর অশান্তির কারণ হচ্ছে আমরা। আমাদের একটু শান্তিতে, আমাকে একটু শান্তিতে থাকতে দেবে? নিজের মাকে বলো, মাকে বলো নিজের জীবনটা একদম উচ্ছন্নে দিয়ে গেছে, নিয়ে গেছে। আমি ওই ভিডিওগুলো দেখেছি, হাত কাটা, সিঁদুর না পড়া, মেয়ের সংসারে এসে থাকা, নিজের সংসার বাড়ি ঘর গাছপালা সব ফেলে রেখে মেয়ের সঙ্গে এসে সঙ্গ দিচ্ছে, যেটা এর আগেও দিয়েছিল, তাই না? তার বাবাও বোধহয় জীবন থেকে চলে গেছে, কিছু একটা হয়েছে শুনেছিলাম, ওই মাঝে মাঝে দেখি তো, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখি তো, কিছু ভিডিও দেখি চোখে পড়ে, তাতে বুঝি কিছু একটা হয়েছে। মানে সবাই একদম মানে কি বলবো, সোনা বাঁধানো জীবন সবার, গিনিস বুকে তোলার মতো জীবন সবার, মা বাবা মেয়ে দাদা একদম, তাই না? ঠাম্মি একদম গিনিস বুকে তোলার মতো সব জীবন এক একটা, তাই না? তো কে দেবে শান্তি? অশান্তির কারণ তুমি নিজেই, নিজেই। তারপরে অনেক কথা লিখেছে, লিখেছে আমার চোখে ঘুম নেই সেই তেইশ তারিখের তেইশ সালের চোদ্দোই আগস্ট থেকে। ঘুম তোমার জীবনে এমনিতেও ছিল না, চ্যাটিং করতে করতে, অন্য পরপুরুষদের সাথে চ্যাটিং করতে করতে অনেক রাত অবধি চ্যাটিং করলে পরে ওই ভোর রাত্রিরে ঘুমাও। দেখেছি তো শ্বশুরবাড়িতেও অনেক বেলায় উঠতে, যখন বেলায় উঠতে তখন অলরেডি শাশুড়ির কাজ হয়ে যেত, তখন কোন অশান্তি ছিল মনের মধ্যে, ঘুমাতে পারতে না? একটু বলো তো, এই যে কথাগুলো বলো না, ইচ্ছাকৃত বলো, তখনও তো অনেক বেলায় উঠতে, উঠে দেখতে শাশুড়ির কাজ হয়ে গেছে। হ্যাঁ, তখন কে তোমার অশান্তির কারণ ছিল? আর এখন, এখন তো এডিট, তোমার মা বলে না একটা দেড়টা অবধি এডিট করে, আমরাও তাই দুটো আড়াইটে দুটো অবধি এডিট করি, দুটো অবধি ভিডিও করে শুতে শুতে রাত হয়, দুটো হয়ে যায়, দেড়টা পৌনে দুটো হয়ে যায়, সকালে একটু বেলায় উঠি। তো এটার জন্য কেউ দায়ী না, পয়সা ইনকাম করার জন্য। আর কি সুন্দর বলে দিচ্ছ, দু হাজার তেইশ সালে সেই ঘটনা তোমাকে বারবার নাড়া দিচ্ছে, আর মনে পড়ে না তোমার যে ওই সুন্দর সংসারটা ছেলে ফুটফুটে সুন্দর ফুলের মতো ছেলেটাকে রেখে অন্য পরপুরুষের হাতছানিতে দিয়ে জন্য পুরো ফ্যামিলিটাকে ছেড়ে, পুরো সংসারটাকে ছেড়ে চলে এসছো। সব থেকে বড় কথা, ওই সুন্দর ফুলের মতো ছেলের জীবনটাকে নষ্ট করে দিয়ে ফুলের মতো যে মানে যে ছেলেটাকে ছেড়ে দিয়ে চলে এসছো, ছেলেটার জীবন নষ্ট হবে না, ছেলেটা খুব ভালো আছে, খুব ভালোভাবেও বড় হবে। কিন্তু মনে হয়নি একবারও যে এই সুন্দর ছেলেটাকে ছেড়ে আমি কি করে যাব, মানে কি করে থাকবো, বাচ্চাটা কি করে থাকবে? বাচ্চাটা আজকে ভুলে গেছে। বাচ্চাটাকে বলা হয়েছে তার মা মারা গেছে, বেশ বলেছে, কিন্তু মা তো জানে, মা তো মরেনি, মা তো মরেনি, তুমি কি কী কী করেছো এ পর্যন্ত? আমরা যেগুলো দেখেছি নাইবা তুললাম সেগুলো সেগুলো সবই ইতিহাসের খাতায় একদম লেখা হয়ে গেছে। তুমি বাচ্চাটার জন্য কি কি করেছো? আজকে এসে লম্বা চওড়া লেকচার দিলে হবে? আজকে এসে দু হাজার তেইশের গল্প দিলে হবে? কারণ তুমি ইতিহাস রচনা করে গেছো এই সোশ্যাল মিডিয়াতে, সবাই জানে তুমি কি কি করে গেছো, চলে যাওয়ার পরেও কি কি করেছো, কি কি করেছো। তারপরেও তোমাকে ডাকা হয়েছিল, তারপরেও তোমাকে ডাকা হয়েছিল, সে ডাকে তুমি সাড়া দাওনি, বরঞ্চ কন্ট্রোভার্সি করেছো, বরঞ্চ সেই পরিবারটাকে ছোট করার জন্য, নিচু করার জন্য উঠে পড়ে লেগেছিলে। বোঝাতে পারছি? বোঝাতে পারছি, তুমি বুঝতে পারছো, তুমি জানো যে তুমি কিচ্ছু না, কন্ট্রোভার্সি চাচ্ছ ট্রেন্ডিংয়ে থাকার জন্য। আজকে তোমার মানসিক কষ্ট কিচ্ছু না, আজকে তুমি নির্লজ্জ। তুমি সেই দিনকে হয়েছে দু হাজার তেইশের চোদ্দোই আগস্ট, যেদিনকে বাড়ি ছেড়ে সমস্ত কাগজপত্র নিয়ে সমস্ত কাগজপত্র নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এসছো বাচ্চাটাকে ফেলে রেখে, সেদিনকেই নির্লজ্জতার হাক পেরিয়ে গেছো তুমি, নির্লজ্জতার সেদিনকেই দেখিয়ে দিয়েছো। আর তুমি নিজে জানো তোমার মুখ না বেচলে আজকের ডেটে তোমার কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই, বোঝাতে পারছি? আর সেই জন্যই তুমি এই কমিউনিটি পোস্টটা দিয়েছো, কারণ তোমার ভিউজ কমে গেছে। আর তুমি জানো ভিউজ না হলে তোমার মূল্য বিগ জিরো, কোনো দিনই ছিল না, মানে ওই বাড়ির থেকে বেরিয়ে আসার পরে কোনো দিনই ছিল না, আজও নেই, আজও নেই। তাই আজকে যখন লিখছো না যে আমার দেখে অবাক লাগে যে এত মানুষের গালাগালি খেয়েও পরের দিন নির্লজ্জের মতো মুখ দেখাই, তুমি বলছো এগুলো লিখছো, আমি পড়ছি আর হাসছি, নিজে নিজেই হাসছি যে নির্লজ্জ। আজকে তোমার গালাগালি খুব খারাপ লাগছে, আজকে খুব খারাপ লাগছে তোমাকে মানুষ গালাগালি দিচ্ছে। যেদিনকে যখন তোমার মানে গালাগালি তোমাকে তুমি প্রাপ্য ছিলে তখন যখন দিয়েছে তখন গায়ে লাগেনি না? ও আচ্ছা, তখন তো রঙিন চশমা ছিল চোখে। তো যাই হোক, তারপরেও তুমি দুজন শুয়ের নাম করেছো, সুদীপ্ত, দুই সুদীপ্তই তোমার জীবনে। ওই জন্য না চিন্তা করে কাজ করতে হয়, চিন্তা করে কাজ করতে হয়। আজকে তুমি আজকের ডেটে এসেও ব্লেম দিয়ে দিলে যে এই যে যে দুটো সুদীপ্তর পাল্লায় পড়েছিলাম, তাহলে বুঝতে পারছো দুটো সুদীপ্তর পাল্লায় পড়েছিল, দুটোই সেম বে মানে দুটোই সেম বেরিয়েছে, সেম বেরিয়েছে দুটোই। মানে এখন খুব খারাপ লাগছে না, যখন ডে ওয়ান থেকে বলেছিলাম টিনু ভুল করছো, টিনু ভুল করেছো, ফোকলা কিন্তু তোমার পয়সার জন্য তোমার দিকে হাত বাড়িয়েছে। আর ওই উকিলের কথা তো তোমাকে অনেকেই প্রমাণস্বরূপ তুলে দিয়েছে যে তোমাকে ব্যবহার করছে, তোমাকে মিথ্যে কথা বলছে। অনেক দেরি হয়ে গেছে বুঝতে, ইচ্ছা করেই তুমি বুঝেছো অনেক দিন আগেই, তাই না? আজকে তোমার ছেলের কথা খুব মনে পড়েছে, কি জানো, হ্যাঁ লাস্ট কেন নিজের ছেলেকে ফেলে মজা করে বেরিয়েছি আমি, কেমন মা? একদমই তো তাই। এটা তো বারবার বলেছিলাম যে তুমি যদি ছেলেকে নিয়ে যেতে তাহলে এরকম উড়ন্ত পাখি হয়ে ঘুরে বেড়াতে না, ওরকম উড়ন্ত পাখি হয়ে যত্রতত্র এই যে আজকে দিল্লিতে হাওয়া খেয়ে বেড়াচ্ছ, কালকে এই জায়গায়, পরশু দিন এই জায়গায়, তারপরেও যাওয়ার পর থেকে তারপরেও একটা ভিডিওতে এসছিল ওই যে তোমার ওই সুদীপ্ত ওই ফোকলা বলেছিল যে ওই বলেছিল নাকি কোনো একটা ভয়েসে এসছিল যে তোমার ছেলেকে অ্যালাউ করেনি, কারণ আমরা আমাদের তো বিয়ের সমস্ত ফুটেজই আমাদের কাছে চলে এসেছিলো, হয়তো তো হয়তো না তোমার ছেলেকে অ্যালাউ করেনি, কোনো একটা কলের মাধ্যমে হয়তো এসছিলো, হ্যাঁ ওই জন্য ছেলেকে নিতে পারোনি। মা তুমি তুমি মা নিতে পারোনি নিজের আয়ে সারাম জীবনের মানে ই জিন্দেগির জন্য তুমি নিতে পারোনি। তোমার কাছে অনেক ই ছিল, তোমার কাছে অনেক সুযোগ ছিল, তুমি নিতে পারেনি। এটা সাপে বর হয়েছে তোমার ছেলের জন্য, কারণ সে তার নিজের বাড়িতে নিজের ঠাম্মা দাদু নিজের বাবার কাছে বড় হচ্ছে। হ্যাঁ, সাময়িক মায়ের জন্য তার কষ্ট হয়েছিল হয়তো, এখন হয়তো সামলে নিয়েছে, অনেকটা বড় হয়ে গেছে, এখন সামলে নিয়েছে। একদমই তাই। তুমি কেমন মা? মা নামের কলঙ্ক প্রথম দিন থেকে বলে আসছি, প্রথম দিন থেকে। আর মা তুমি ছেলেকে ইচ্ছাকৃতভাবেই নাওনি। প্রথমত তোমার যে সেকেন্ড বর, যাকে অবৈধ বর তোমার মেনে নিয়েছিল না তার ফ্যামিলি থেকে, সেটা ভিডিওর মাধ্যমেই এসেছিলো আমাদের সামনে। আর দ্বিতীয়ত দ্বিতীয়ত এই যে স্বাধীনভাবে ঘুরে ফেরা বেড়ানো, এই যে স্বাধীনভাবে চলাফেরা, মুক্ত বিহঙ্গের মতো আকাশে ওড়া, এটা পারতে না, পায়ে বেরিয়ে পড়ে যেত। কারণ একটা সন্তান নিয়ে গেলে সেই থাকলে সেই সন্তানের অনেক ডিউটি করতে হয় মাকে, বুঝতে পেরেছ? তো চলো আজকে জাস্ট তোমার এই কমিউনিটি পোস্ট দেখে জাস্ট হাসি পেলো, হাসি পেলো, ওয়ান পার্সেন্ট কোনো কষ্ট নেই, করুণা নেই। আর তুমি ইনডাইরেক্ট ইমোশনাল একটু থ্রেট করলে, একটু থ্রেট করলে তাতে আমার মনে হয় না কারুর কোথাও গিয়ে একটু একটু টাচ করতে পেরেছো। আমার মনে হয় না কোনো ভিউয়ার্সদের বা কোনো ক্রিয়েটারদের বা কোনো মানুষের মনের কোনায় একটুখানি টাচ করতে পেরেছো, কারণ তোমার যা কীর্তি আছে সেই কীর্তির জন্য। ঠিক আছে, আজকে তোমার খারাপ লাগছে, আজকে তোমার তেইশ সালের চোদ্দোই আগস্টের কথা মনে পড়ছে, মনে পড়ছে, হাসি পায় এগুলো দেখলে, জানো। এই তোমাদের মতো কিছু ব্লগার আছে যারা ট্রেন্ডিংয়ে থাকার জন্য নির্লজ্জতার সীমা পাড়ি পেরিয়ে যায়, তাদের অতীত নিয়ে চটকাতে বসে যায়, কারণ তারা এতটাই নির্লজ্জ। বোঝাতে পারলাম? কিচ্ছু না, শুধু ভিউজ। চলো বন্ধুরা, এইটুকুই থাকলো আজকে। ওর ওই পাঁচালি নাই বা পড়ে শোনালাম, কারণ অনেক ক্রিয়েটাররাই শুনিয়ে দিয়েছে, মোটামুটি ভিউয়ার্সদের মুখস্থ হয়ে গেছে, সেই জন্য আর নতুন করে পড়ে শোনালাম না। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। অনেক দিন বাদে টিনুকে নিয়ে ভিডিও করলাম, কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।